হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি ঠাকুরের উৎসবে। তো এই আমাদের আসানসোলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাৎসরিক উৎসব অনুষ্ঠান, এইখানে এই মাঠটা নেওয়া হয়েছে। তো এইখানে চলে এসেছি, সবাই চলে এসেছি, ভাগনা বউরা আমরা সবাই মিলে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ওই যে দেখো সবাই লাইনে দাঁড়িয়েছি, হ্যাঁ, আনন্দবাজারের এখানে প্রসাদ নেব।
হ্যালো।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, সারাদিনে তো সব অনুষ্ঠান হলো। এখন এই যে হোয়াইট ব্যান্ড এসেছে, তো এই যে উঠেছে স্টেজে, তো গান গাইছে, তো এটা দেখবো, তারপরে ঘরে চলে যাব। এখন প্রায় 7:30 বেজে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। জয় গুরু, টাটা।